ভাই এত এয়ার কুলার আপনার কাছে কেন এখনো?
কুলার একেবারে আজকের স্টক, মানে নতুন আসছে, মানে একেবারে সালের যে এয়ার কুলারগুলো ছিল, যেটা 2000 মানে আপনাদের এই মডেলটার একেবারে নতুন, এটা আজকেই একমার মানে আপনার লঞ্চ হয়েছে, এটা সবার সামনে নিয়ে আসলাম নতুন আপডেট 925।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম নতুন আপডেট হয়ে আসছে এই এয়ার কুলার।
এর আগে কিন্তু ছিল 920 মডেল, 920 মডেলটা শেষ হওয়ার পরে আবার আপডেট নতুন মডেল নিয়ে আসছে NOVA company 925, সেটা একেবারে আজকেই প্রথম, আজকে প্রথম আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আজকেই প্রথম একদম আপডেট আসছে আপনার কাছে, আজকে প্রথম আসছে, ধামাকা থাকবে।
আপডেট আসছে, প্রথম আসছে, ধামাকা, একেবারে ধামাকা থাকবে।
ওকে দর্শক, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আমি বলবো একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন, শেয়ার করে দিবেন বেশি বেশি। আজকে কিন্তু নতুন লোকে NOVA এয়ার কুলার চলে আসছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে। ভাই প্রথমেই ঠিকানাটা বলে দিতে চাই।
ভাই প্রথমে ঠিকানাটা বলে দিই, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা
ঠিকানাটা দেখেন, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স 12/1 Bosila road, Bosila bridge সংলগ্ন Bosila bus stand, Mohammadpur, Dhaka.
আচ্ছা,
আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের ভিডিও ব্যবহার করে কিন্তু বিভিন্ন প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে হয়তো বলবে যে ভাই একটা এয়ার কুলারের দাম 6000 টাকা, আপনি 2000 টাকা অ্যাডভান্স করেন।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন যে ভাই অন্য অন্য জায়গায় দেখলাম মানে 15-16 হাজার টাকা একটা এয়ার কুলারের দাম, আমার এখানে 6000 টাকা বলছে, আমি 2000 টাকা অ্যাডভান্স করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার দেওয়ার পরে আপনাকে ব্লক করে রেখে দিবে।
ইয়েস,
সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন আপনি, গালি দিচ্ছেন আমাদেরকে যে আমাদের ভিডিও ব্যবহার করে আমাদের কাছে আপনি প্রোডাক্ট বিক্রি করেছেন।
আচ্ছা। খেয়াল রাখবেন অবশ্যই নাম্বারগুলো দেখেন, এটা কিন্তু পেছনেই রাখবেন ভাই।
আপনি এই নাম্বারের বাইরে কোথাও যেন কথা বলবেন না, প্লাস কোনো বিকাশ করবেন না এই নাম্বারে, হয়তো অন্য কোনো নাম্বারে।
হুম হুম হুম, আচ্ছা ওকে দর্শক যারা লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করেন, আজকে কিন্তু আপডেট জিনিস চলে আসছে একদম হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে।
দেখেন
দেখেন নতুন লুক, ডিসপ্লে একদম, এটা হচ্ছে সম্পূর্ণ একদম ডিজিটাল ডিসপ্লে, চমৎকার।
দেখেন এই যে এটা সুইচ অন করলাম, এই যে F1, ঠিক আছে, এখান থেকে এটা আপনার বাড়ানো যাবে।
আচ্ছা এই যে দেখেন F1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার দেখেন 2 3 4 5 6 7 8 9 9 পর্যন্ত, 9 পর্যন্ত, F9 পর্যন্ত।
আচ্ছা, ওকে ওকে, সরি 9 পর্যন্ত, হাই স্পিড।
ইভেন আপনার কোল্ড ওয়াইন, মানে এখানে আপনি কোল্ড ওয়াইন দিলেই, এখানকার একটু সিস্টেমটা আপনাকে দেখাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে প্রথমত আমি আপনাদেরকে একটা জিনিস বলি, যারা আপনার ভিডিওগুলো আগে দেখেছেন এয়ার কুলারে তারা কিন্তু জানেই, এখানে কিন্তু আপনার হানিকম প্যাড আছে, আর এই জায়গায় আছে আপনার দেখেন এই যে এখানে কিন্তু water tank, water ট্যাঙ্কের এই যে মোটরটা কিন্তু একেবারে নিচেই আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, water tank,
আপনার নিচের যদি আপনি হাফ লিটার পানিও থাকে সেই পানিটা কিন্তু উপরে উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর সব থেকে সুবিধার বিষয় আপনি দেখেন এখানে কিন্তু লেখা আছে সোলার চার্জার, একটু খেয়াল করেন, কারণ আগেও সোলার চার্জার ছিল কিন্তু এভাবে লেখা ছিল না।
ভাই এটা তো আগে ছিল না, মানে এভাবে হাইলাইট করা ছিল না।
এই দেখেন এখানেও দেখেন, এখানে কিন্তু সোলার চার্জারের আপনার দুটো পোর্ট আছে, আপনি এখান থেকে সোলার চার্জার দিতে পারবেন।
ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ বিভিন্ন এয়ার কুলার কিনে কিন্তু সোলার চার্জিং থাকে না, সেইখান থেকে কিন্তু আপনারা একটু বিপদের মুখোমুখি হন, কারণ অনেক গ্রামের আছে যারা সোলার ইউজ করেন বিদ্যুতের পাশাপাশি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিদ্যুতের সংকট।
ইয়েস।
আবার এইটার সব থেকে সুবিধাটা হলো যে আপনার সোলারও প্রয়োজন নাই, কারণ আপনি বিদ্যুৎ কিন্তু যে আপনার 15 ঘন্টা 20 ঘন্টা থাকে না, মানে এরকম হয় না, হয়তো 2 ঘন্টা নেই 3 ঘন্টা নেই, এটা মিনিমাম 7 ঘন্টা পর্যন্ত আপনাকে 7 ঘন্টা পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে কারেন্ট বাদেই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 7 ঘন্টা। আচ্ছা, এই দিকটা মনে হয় লেখা আছে ডিউরেশন টোটাল।
আমি এখানে লেখা আছে, আমি আপনাকে একটু দেখাই।
Okay,
High speed, easy to install, battery 12 ভোল্টের ব্যাটারি, তারপরে আসছে আপনার 9 ঘন্টা টাইমার ডিউরেশন, 2.5 ঘন্টা চলবে হাই স্পিডে, মানে সর্বোচ্চ যে 9 স্পিড যেটা আমি আপনাকে দেখালাম, এইভাবে চলবে 2.5 ঘন্টা কারেন্ট চলে গেলে ফুল চার্জ দেওয়ার পরে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। 2.5 ঘন্টা বিদ্যুৎ না থাকলে।
হ্যাঁ, 5 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, ধরেন আপনার 9-এর অর্ধেক কত হয়, 4 বা 5, 4 5 চলবে আপনার 5 ঘন্টা।
আচ্ছা, 4 বা 5, হ্যাঁ। আচ্ছা,
লো স্পিড 1 2 3-এর মধ্যে রাখলে থাকবে আপনার 7 ঘন্টা।
7 ঘন্টা। আচ্ছা, ওকে, মানে হচ্ছে
মানে আপনি একটা মানে কেনার পরে মিনিমাম 12 থেকে 15 ঘন্টা আপনাকে চার্জ করতে হবে।
হুম হুম। ওকে ওকে।
12 থেকে 15 ঘন্টা চার্জ করার পরে যে কিন্তু আপনি এই সুবিধাটা পাইতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার। এই এয়ার কুলার দেখেন একদম নতুন লুকে চলে আসছে। আগে প্রথমে দেখছিলাম আমরা এই রকম কালার, এরপর ব্ল্যাকও ছিল, এখন ব্ল্যাক আর হচ্ছে ব্লুর কম্বিনেশন নিয়ে চলে আসছে।
হ্যাঁ, ব্ল্যাকও ছিল, দুইটা আছে। মানে আপনারা ব্ল্যাক ব্লু যেটা চান সেটাই অবশ্যই আপনারা নিতে পারবেন।
ইয়েস ভাই, এবার কাজে আসি। আসলে এয়ার কুলার কিরকম কাজ দিবে? আসলে এই গরমের মধ্যে প্রচন্ড গরম অলরেডি আবার পড়তেছে।
ভাই গরম অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে, কিন্তু মাত্র 2টা ঋতু, মানে নামে 6টা ঋতু থাকলেও কাজ হয় কিন্তু 2টা ঋতু, 3টা ঋতু, শীতকাল, বর্ষাকাল আর গরমকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
দেখেন আপনি যদি মানে একটা এয়ার কুলার কেনেন, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে মোটামুটি 6 থেকে 7 মাস কিন্তু গরম থাকে, এর মাঝে কিছু বর্ষা থাকে আর বাকি সময় গরমই থাকে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনি একটা এয়ার কুলার কিনে আপনি মোটামুটি 5-6 মাস ব্যবহার করতে পারবেন অনায়াসে, আপনার কোনো নিশ্চিন্তে, কারেন্টটা চিন্তা করা লাগবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রাতের বেলা চার্জ দিবেন 12 থেকে 15 ঘন্টা, আপনি দিনের বেলা ইজিলি ইউজ করবেন। কারেন্ট থাকলে কারেন্টটা চালাবেন, কারেন্ট চলে গেলে চার্জে চালাবেন,
আচ্ছা, ওকে, মানে কারেন্ট চলে গেল আপনাদের কোনো টেনশন নাই। এই এয়ার কুলার দিয়ে আপনারা 7 ঘন্টা পর্যন্ত মিনিমাম বাতাস খেতে পারবেন।
মিনিমাম মানে ব্যাকআপ পাবেন।
এরপর আপনি চাইলে হাই স্পিডে চালাবেন, 2.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
হাই স্পিড, হ্যাঁ হাই স্পিড, মিডিল, মানে যে কোনোভাবে আপনারা এটা চালাতে পারবেন। এটা কিন্তু বাজারে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন দামে বিক্রি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনাকে হয়তো বলবে যে ভাই এই কয় টাকা দাম, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সতর্ক করি যে আপনি যেখান থেকে নেবেন অবশ্যই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি প্লাস এইগুলো ইনশিওর করে তারপরে নেবেন।
আচ্ছা। ইয়েস।
আপনি প্রোডাক্ট কিনলেন, প্রোডাক্ট কিনে কিন্তু আপনার যে ধরা খেয়ে যাবেন, যে বিভিন্ন যারা দুষ্কৃতিকারী আছে, যারা আপনার এগুলো ফ্রডগিরি করে, আপনাকে বলে ভাই এটার দাম 10,000 টাকা, আপনি 2,000 টাকা অ্যাডভান্স করেন, আপনি অ্যাডভান্স করেন, আপনার নাম্বারটা ব্লক করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আপনি কম খুঁজতে যেয়ে বিপদে পড়বেন না,
কম খুঁজতে গিয়ে বিপদে পড়বেন না, অবশ্যই
বিপদে পড়বেন না, কারণ এইগুলো কিন্তু আপনার দাম যেগুলোর বেশি দাম, মান কিন্তু অবশ্যই তার ভালো, একটু অবশ্যই ভালো।
একটু ভালো হবে, সেটাই।
সেটাই। ওকে,
কারণ এটা কিন্তু খুবই মানে আপনার মানে যেটা ছিল 920K সেটা পার করে যে এখন 925K, মানে সেটা থেকে একটু আপডেট করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ব্যাটারি প্লাস সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এটা ডিসপ্লেটা চেঞ্জ করছে, এটা নতুন করে ডিসপ্লে দিয়েছে, টাচ করে দিয়েছে।
ওকে, আচ্ছা
ওটাই ছিল বাটন, এটা হচ্ছে টাচ, এটা করে দিয়ে আপনার একটু চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভাই, অনেকেই এয়ার কুলার নিয়ে অনেক শঙ্কা থাকে যে এসি আসলে এসির কাজ হয়ে যাবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? সেই ক্ষেত্রে আসলে একটু
ভাই এখানে আমি একটা কথা বলি ভাই, AC AC air cooler air cooler, এসির সাথে এয়ার কুলার তুলনা হবে না, তো মানে এয়ার কুলারের সাথে এসির তুলনা হবে না।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আপনার একটা এসির দাম, আপনি একটা ভালো মানের এসি কিনতে গেলে আপনার একটা 1.5 টনের এসির দাম মিনিমাম 1.5 লাখ টাকা, একটু ভালো মানের এসি, যেগুলো আপনার হায়ার বা জেনারেল টাইপের যদি এসি কেউ কেনে মিনিমাম মানে 1.5 লাখ টাকার উপরে, 1.5 লাখ টাকার উপরে আপনার একটা এসি কিনতে হবে।
1.5 লাখ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, 1.5 লাখ টাকার উপরে।
এখন আপনি একটা এসি কিনা 1.5 লাখ টাকা দিয়ে এসি কেনার মতন তো সামর্থ্য থাকা লাগবে আপনার।
হ্যাঁ সেটাই।
কোথায় 1.5 লাখ টাকার এসি আর কোথায় 12-15 হাজার টাকার একটা কুলার, এটা তো এক করার সময়।
অনেকে আবার চিন্তা করবে যে ভাই কি বলতেছে, 1.5 লাখ টাকা এসি, এসির দাম তো 40-50 হাজার টাকা, কিন্তু 1.5 লাখও আছে,
আমি একটা ভাই 40-50 হাজার টাকার এসি আর 1.5 লাখ টাকার এসি তোরে না না 40-50 হাজার টাকার এসি আর 1.5 লাখ টাকার এসি কিন্তু ভাই এক না।
এক না এটা।
মানে এসি তো এসির মতনই। এখন আপনি একটা এসি কিনবেন 20,000 টাকা দিয়ে, 25,000 টাকা দিয়ে, 50,000 টাকা দিয়ে, সেই এসি কিনা 1.5 লাখ টাকার এসি কিনা কি আপনি সমান হবে?
ইয়েস, হুম, ইয়েস, না অবশ্যই সমান হবে না।
তাহলে তো তাদের এসিগুলো পড়ে থাকতো ভাই, চলতো না ভাই।
দেখেন সেটাই সেটাই। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি এসি, ইয়েস,
এখানে এসির প্রসঙ্গ বাদ, কারণ এসি এসি ধরেন আপনার একটা গ্রিড এয়ার কুলার, যেখানে আপনার মানে প্রচণ্ড গরম, বিদ্যুৎ আছে বা আপনার হচ্ছে আইপিএস আছে, আপনি একটা গ্রিন এয়ার কুলার কিনবেন, আপনার কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে কথা রিউমার ছড়াচ্ছে যে কি গ্রিন এয়ার কুলার কেনার পরে এই হচ্ছে সেই হচ্ছে, বা আমার মানে এসির মতো বাতাস লাগবে, আপনার এসি কেনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ভাই এই টাইপের কথাবার্তাগুলো বলা অনর্থক একেবারেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কারণ গ্রিন এয়ার কুলারে আপনাকে ঠান্ডা করবে, আপনি থাকলে ঠান্ডা বাতাস দিয়ে আপনাকে ঠান্ডা করবে, কখনো বলা হয় নাই যে রুম ঠান্ডা করবে।
আচ্ছা আচ্ছা
ভাই রুম ঠান্ডা করা এক জিনিস, আপনাকে ঠান্ডা করা এক জিনিস।
আচ্ছা আচ্ছা
আপনার রুম ঠান্ডা করতে হলে আপনি এসি কিনেন, আপনার এয়ার কুলার কেনার দরকার নেই।
আচ্ছা,
আপনি যদি ঠান্ডা হয়ে চান আপনি এয়ার কুলার কিনেন, আপনার এয়ার কুলারের দাম একটা দাম 20-25 হাজার টাকা, আপনি এই যে তার রুম ঠান্ডা করতে পারবেন, তাহলে তো মানুষের এসি ব্যবসা থাকতো না, এসি উঠে যেত।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে ওকে, চমৎকার।
কারণ এই জিনিসগুলো আপনাদেরকে জানাটা প্রয়োজন।
এক আপু একটা মানে নেগেটিভ কমেন্ট করেছেন। দেখেন আপনারা যারা ভাবেন যে আসলে টাকা নিয়ে মেরে দিবে কিনা, এই সব ভয় থাকে, সেইগুলো কিন্তু লাইভের প্রথমেই দূর করে দিছে আরিফ ভাই। কারণ আপনারা হচ্ছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের ভিডিও দেখছেন, এই নাম্বারে আপনি অবশ্যই বিকাশ করেন, আপনি 100% প্রোডাক্ট পাবেন। দরকার নেই আপনার বিকাশ করার, আপনি চলে আসেন, অ্যাড্রেস অনুযায়ী চলে আসেন, আপনি নিয়ে নেন।
জি, মানে আমরা বিকাশটা কেন করি, মানে আমরা মিনিমাম 500 থেকে 1000 টাকাটা কেন নিই, এটা একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
নর্মালি কি হয়, আপনি ভিডিওটা দেখতে দেখতে আপনার মনে হলো আমি একটা অর্ডার করে ফেলি, আপনি অর্ডার করলেন, এই প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছায় গেছে, ফোন দিচ্ছে, আপনি ফোন রিসিভ করেন না, অথবা আমি আজকে নিব না কালকে নিব, কালকে নিব না পরশু নেবো, তৎক্ষণাৎ পরবর্তীতে বলেন যে আমি দেখে অর্ডার করা ফেলছি, এখন ভালো লাগছে না, আমি নেবো না।
আচ্ছা, আচ্ছা, বা আমি দেখে অর্ডার করে ফেলছি, এখন ভাল লাগছে না।
মানে ভালো লাগছে না বলতে আপনি হাতেও করেন নাই, কিন্তু আপনি পরে বললেন ভালো লাগছে না আমি নেবো না, মানে মন চাচ্ছে না আপনার এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মন চাইতেছে না। আচ্ছা,
মানে এইগুলোতে কি হয়, ক্ষতিগ্রস্ত হয় আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি 1000 টাকা দিয়ে অর্ডার করলেন, আপনি যদি নাও নেন সেই ক্ষেত্রে কিন্তু ভাড়াটা আপনার কাছ থেকে কাটবে, আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হবো না।
হ্যাঁ
আমি শুধুমাত্র, আমরা কিন্তু এক সময়তে এইগুলোতে সম্পূর্ণ ডেলিভারি চার্জ মোটেও নিতাম না।
ভাই, রিস্ক তো থাকে যে একটা প্রোডাক্ট আপনি ঢাকার বাইরে পাঠাইলেন, প্রোডাক্টটা যাওয়ার পরে আসার সময় আবার ভেঙেও যেতে পারে।
জি জি, ভেঙেও যাইতে পারে।
ইয়েস,
মানে এইগুলোর কারণে, মানে বিভিন্ন কারণে এখন আমি যদি এটা না নিই সেই ক্ষেত্রে আমার এই সমস্যাটা বেশি হবে।
হুম
আপনি যদি 500 বা 1000 টাকা দিয়ে আপনি যদি নিয়েই থাকবেন, তাহলে আপনার 500 বা 1000 টাকা দিতে আমার মনে হয় না কোনো কি আছে।
হুম, ইয়েস এক্স্যাক্টলি। আপনি নিলে অবশ্যই কিন্তু আপনি 500 1000 টাকা, 500 টাকা কিছুই না, আসলে 500 টাকা কিছুই না।
500 টাকা কিন্তু বর্তমানে কিছু না, কিন্তু এটা শুধুমাত্র আমাদের একটা সিকিউরিটি।
ইয়েস, ঠিক।
কারণ আপনি যদি না নেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা এই লস হয়ে যায় আমাদের এই যাওয়া আসার কষ্টটা।
আচ্ছা, ওকে। কামরুজ্জামান ভাই লিখেছেন যে আপনারা আপনার জায়গায় সঠিক বলেছেন, কিন্তু নেটে চিটারদের ভরে গেছে, এদের থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। অবশ্যই,
ভাই এদের মুক্তি পাওয়ার ব্যবস্থা বলতে আমি আপনার একটা কথা বলি, কারণ আমি তো মুক্তি পাওয়ার ব্যবস্থা শুধু আমরা নিলে হবে না, আপনাদেরকেও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতর্ক আপনাদের থাকতে হবে আগে।
কারণ আমি দামটা একটু বলে দিই, এই নোভা 925 এয়ার কুলারের দাম আমি আজকে, হ্যাঁ এখন 925 আপডেটের কারণে এখন আসতে 925, এটা হলো ডিসপ্লে দিয়েছে, দাম কিন্তু বাড়ে নাই, দাম কিন্তু আগের মতো নিয়ে আসে।
হ্যাঁ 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 ভাই, 920 তো ছিল আগের মডেলটা, এটা আপডেটের কারণে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
আজকে দাম থাকবে মাত্র 13,500 টাকা নোভা 925, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
ফ্রি।
আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। এর পরবর্তী প্রশ্ন আমি উত্তর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি একটা এয়ার কুলার কিনবেন, আমি দাম দিয়েছি কত, 13,500 টাকা।
13,500।
আপনি কিছুক্ষণ পরে বা 1 ঘন্টা পরে আপনি একটা ভিডিও দেখলেন, দাম দিয়েছে 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9,000 টাকা, লোভে পড়ে গেছেন।
ভাই লোহে পড়ে গেছেন, ভাই 9000 টাকা পাইছি আমি আপনার কাছ থেকে নিব, 9000 টাকায় নিব।
আসলে তো কেনাও নাই 9,000-এ ভাই।
উনি বলল ভাই কি 9000 টাকা, এখানে তো আর একটা কুলার ভেতরে কেউ 5000 টাকা লাভ করে না বা 3000 টাকা লাভ করে না।
সেটাই সেটাই, ইয়েস।
মানে আপনি 9000 টাকা বা 8000 টাকায় দেখে আপনি 2000 টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, 1000 টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, দেওয়ার পরে কী হলো, আপনার নাম্বারটা ব্লক করে দিয়েছে।
আচ্ছা
আপনি কি করবেন?
আচ্ছা, সেটাই, আপনাকে ব্লক করে দিলে আপনি কি করবেন তখন?
আপনি কি করবেন? আপনি এই 1000 টাকার আদায়ের জন্য তো আপনি যদি ওকে দৌড়াতে যান, আপনার আরও 5000 টাকা খরচ হবে, আরও 5000 খরচ।
আরো 5,000 লস হবে। এক্স্যাক্টলি,
তখন কি বলবেন, যা গেছে গেছে, উল্টো কি গালি দিবেন আপনি আমাদেরকে, সবাইকে গালি দিবেন।
ইয়েস,
ভাই এই ভুলটা যে আপনাদের, এটা আপনারা কখনো এটার প্রতিবাদ মানে নেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চমৎকার একটা ব্যাপার, একদম খোলাসাভাবে বলা হয়েছে দেখেন।
কারণ ভাই একটা কুলার বেচে কেউ কখনো 5-10 হাজার টাকা লাভ করে না,
সেটাই সেটাই, কুলার বেচে কিন্তু
মানে একটা কুলার বেচে কেউ 5-10 হাজার টাকা লাভ করে না। যে আপনারা অন্য জায়গার থেকে ভাই 2000 নাই, সর্বোচ্চ 500-700 টাকা লাভ করে এখানে,
আমার মনে হয় না 2,000ও করে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, দেখেন 500-700 টাকা লাভ করে সর্বোচ্চ।
ঠিক আছে? কারণ আপনি 500-700 টাকা লাভ, মানে ভাই লাভ একটা মানুষ বিভিন্নভাবে লাভ করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো কেউ 5 টাকা বেশি করে, কেউ 5 টাকা কম করে, কিন্তু এমন না যে একটা কুলার বেচে আপনি অনেক লাভ করে ফেলছেন।
কম করে, সেটাই।
সেটাই। সেখানে আপনি ওই যে যেটা বললেন যে ভাই ৯,০০০ টাকায় কুলার পেয়ে অন্য জায়গায় দিবেন টাকা, ওই টাকায় খাবেন ধরা আপনি।
এখন জি জি জি, তখন গালি দিবেন সকলকে যে ভাই সবাই চোর বাটপার।
এখানে আপনি বেশি দাম দেখছেন, নিবেন না সকলকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখেন, সাবধানতার সহিত আপনাকে থাকতে হবে। আপনি কোথা থেকে নিচ্ছেন, কার কাছ থেকে নিচ্ছেন অবশ্যই দেখে নেবেন। আমাদের ভিডিও হয়তো বা অনেকে ইউজ করবে, এজন্য আমরা পিছনে আজকে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের বোর্ডটা রেখেছি। এইখান থেকে হয়তোবা চুরি করার কোনো অপশন নাই। তারপরেও যদি করে, আমি বলবো যে আপনারা হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে টাকা পাঠানোর আগেও নাম্বারগুলো খেয়াল করবেন অবশ্যই। এই যে 225, 426, 123, তিনটা নাম্বার হচ্ছে খেয়াল করবেন। লাস্ট নাম্বারটা বিকাশ নাম্বার, উপরে দুইটা নাম্বার আপনারা জাস্ট যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
যদি এমন হয়, আমাদের এমনও হইতে পারে হয়তো বিকাশের লিমিট শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই দুইটা নাম্বারে কথা বলা যদি আপনাকে বিকাশ নাম্বার চেঞ্জ করে দেয়, আপনি অবশ্যই সেই নাম্বারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দেয়, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এরপরে আপনি গ্রি কোম্পানি, আপনি কিন্তু মানে ফেসবুকে বা বিভিন্ন মানুষজন গ্রি কোম্পানির আপনার গ্রির কুলার নিয়ে কিন্তু অনেকে গালাগালি করছে, ভাই এটা ঠান্ডা হয় না, ভাই এই হয় না, ভাই সেই হয় না।
গ্রি,
ভাই আপনি একটা কুলার নিচ্ছেন, আপনি তার এসি নেন নাই যে আমি আপনাকে ঠান্ডা করে দেবো সারা ঘর।
এসি নেন নাই,
আপনি নিয়ে যাওয়ার পরে বলেন ভাই ঘর ঠান্ডা হয় না, ভাই ঘর ঠান্ডা তো আপনার কুলারে ঘর ঠান্ডা হবে না।
এক্স্যাক্টলি।
আপনি এখানে পিছনে বরফ সহ পানি দিবেন, এখানে হানিকম প্যাড আছে, তারপরে এখানে আপনার জেল প্যাড আছে, এখান থেকে আপনার পানিটা আসবে, হানিকম প্যাড হয়ে পানিটা বাইরে সাপ্লাই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে তো আপনি এসির মতন ঠান্ডা বাতাস আশা করতে পারেন না, আপনি ঠান্ডা বাতাস পাবেন, আপনি এসির মতন তো আর মানে রুম ঠান্ডা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুম ঠান্ডার আশা করতে পারেন না। সেটাই, আপনি বাতাসটা ফ্যান তুলনায় অনেক ঠান্ডা পাবেন।
মানে এইগুলো আপনারা অবশ্যই, কারণ এইগুলো হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ী কিন্তু বলতে পারে ভাই এটা কিনলে আপনার এসি কেনা লাগবে না, ভাই এসি কেনার দরকার নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কথা হলো ভাই আপনার এসি মানুষ কেনে একটা 1.5 লাখ টাকা দিয়ে এসি কিনছে কি কারণে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। কি কারণে কিনছে? 1.5 লাখ টাকা দিয়ে এসি কিনছে, রুম ঠান্ডা করবে, সে ঠান্ডা হবে, সব ঠান্ডা।
মানে যাদের গরম বেশি প্লাস যারা একটু ঠান্ডা বাতাস চান, মানে একটু মানে অনেক ঠান্ডা, মানে এখানে কিন্তু আপনারা যদি প্রপার ইউজ করতে পারেন, আপনি আমার সামনে আপনি আসেন, আমি আপনার প্রপার ইউজ করাই দিই, আপনি দেখেন যে ঠান্ডা বাতাস আসে কি না, ঠান্ডা বাতাস আসে কি মানে হয় কি হয় না।
অবশ্যই। হুম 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 হুম, ঠান্ডা বাতাস হবেই 100%।
ভাই আপনি নিয়ে যাওয়ার পরে কি হয়, আপনি এখানে বরফ দেন না বা মানে সেভাবে চালু করেন না, অর্থাৎ কুল অপশন অন করেন না, ভাই এই ড্রাইভারটা তো আমার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই একজন কমেন্ট করেছেন যে এই কুলারগুলার পাখা কি নর্মালি পরিষ্কার করা যাবে?
ভাই আমার কাছে অবশ্যই নর্মালি পরিষ্কার করা যাবে।
আচ্ছা, ওকে,
ভাই আমি একটা জিনিস বলে দিই, ধরেন এই কুলারটা আপনি ব্যবহার করছেন, ব্যবহার করতে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি করলেন? মানে পড়ে গেছে, পাকার উপরে পড়ে গেছে,
পড়ে গেছে, মানে পাখার আমি পাখা সহ ফেললাম,
মানে এটা এই টাইলসের উপরে পড়লো, শক্ত টাইলসের উপরে, এ কিচ্ছু হলো না।
টাইলসের উপরে পড়লো এবং দেখেন কিছুই হয় নাই, কিছু হয়েছে দেখেন,
আচ্ছা, ওকে, ওকে ওকে, চমৎকার,
ভাই এইগুলো হলো ফাইবার দেওয়া, ঠিক আছে? ফাইবারের কারণে আপনার এখানে কিছু হওয়ার সুযোগ নাই, কারণ এটা আপনার পড়লে ভাঙবে না।
সুযোগ নেই। ওকে,
কারণ আপনার এটাকে চাকা আছে, আমি চাকাটা লাগাই নাই, মানে আপনার এখানে চাকা আছে, আপনি চাইলেই কিন্তু এ ঘর ও ঘর সরাতে পারবেন।
আচ্ছা, ওকে। এবার আমি একটা কথা বলি, একজন কমেন্ট করেছে যে এইসব ভিডিও এইসব নাকি আসলে যেরকম বলা হয় সেরকম না, আমি এইসব ভিডিও যেন না করি। আমি ভিডিও করছি, আমি নিজ থেকে বলি আপনাকে, আজকের ভিডিওতে যে বিষয়গুলো বলা হলো এয়ার কুলারের, সেগুলো যদি একদম 100% সঠিক না হয়, সেই ক্ষেত্রে আপনি আমার নাম্বারটা নিয়ে নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে এই যে এয়ার কুলার দেখানো হলো, এটা কিন্তু অন্য অন্য দোকানদারের মতো বলা হয় না যে রুম ঠান্ডা হয়ে যাবে, বরফ দেওয়া লাগবে না, এই হয়ে যাবে সেই হয়ে যাবে, এত কিছু কিন্তু বলা হয় নাই। ঠান্ডা বাতাস পাবেন কিভাবে পাবেন সেটা বলা হয়েছে। নতুন লোকে আসছে, নতুন কিছু এয়ার কুলার, সেগুলো নিয়ে আমরা মূলত ভিডিও করছি। আপনারা একটু দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ। ভালো একটা প্রোডাক্ট নিয়ে লাইভ হয়েছি, শেষ পর্যন্ত থাকবেন। ডিটেলসে কিছু জানার দরকার হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
এরপরে একটা আছে আপনার গ্রির 20 লিটার, 20 লিটার এয়ার কুলারের দাম থাকবে আজকে একেবারেই খুবই সীমিত, মানে আপনার মানে ধামাকা অফার যেটা বলে, মানে অন্য কোথাও আপনি পাবেন না, মাত্র 16,990 টাকা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
16,000 মাত্র ভাই, এটা তো 19,000 ছিল।
16,990 টাকা।
16,990, এটা তো 19,000 ছিল, কমায় দিছেন।
ভাই এটা 19-20 হাজার টাকা বিক্রি হয়েছে ভাই, একেবারেই খুবই কম রেটে।
আচ্ছা আচ্ছা,
16,990 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 20 লিটার এয়ার কুলার চলে যাবে।
ওকে ভাই, গ্রামের বাড়িতে টিন শেড বাসা বাড়িতে কি ইউজ করা যাবে এসব এয়ার কুলার?
ভাই টিন শেড না, আপনি যে কোনো বাসা বাড়িতে আপনি ইউজ করবেন।
ইয়েস, কারণ এটা যেহেতু এসির মতো বদ্ধ রুম লাগবে না, সেই ক্ষেত্রে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন এটা। চমৎকার। এটার প্রাইস কত রাখবেন?
এরপরে একটা আছে আপনার 40 লিটার,
হুম হুম
40 লিটারের দাম থাকবে মাত্র 19,990 টাকা।
মাত্র 19,990 টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
সারা বাংলাদেশ সবগুলোর জন্য।
সারা বাংলাদেশ সবগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এরপরে আছে নোভা 925K, এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery charge free.
আচ্ছা, Delivery charge free.
আপনারা কে কোনটা নেবেন অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করবেন, অথবা যারা মনে করেন সরাসরি দেখে শুনে নেবেন আসবেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের শোরুমে চলে আসবেন। হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, দুই তিনটা মোবাইল নাম্বার আছে, 12/1 Bosila road, Bosila bridge সংলগ্ন Bosila bus stand, Mohammadpur, Dhaka, অথবা বসিলা র্যাব অফিস আছে, বসিলা র্যাব অফিসের সামনে এসে জাস্ট আপনি আমাদেরকে ফোন দিবেন, রাস্তার অপোজিটে দেখতে পারবেন, একটু সামনে এসে রাস্তার অপোজিটে দেখতে পারবেন বড় করে লেখা আছে wholesale home appliance signboard.
ইয়েস, যাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, wholesale home appliance. Yes
আপনারা এখানে আসেন, এখানে এসে দেখে শুনে তারপরে নেন।
ইয়েস, অনেকের কিন্তু ভয় থাকে যে বিকাশের যে অ্যাডভান্সের বিষয়টা নিয়ে, মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তাও যদি আপনার ভয় লাগে, আপনি চলে আসেন, অবশ্যই চলে আসেন, শোরুম ভিজিট করেন, আপনি দেখে শুনে নেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য তো ভালো ভাই।
ভাই আমাদের কিন্তু এরকম কোনো ব্যবসা না, আমরা কিন্তু শোরুম আমাদের।
ইয়েস,
ভাই একটা শোরুমে নিয়ে কখনো কেউ 500 টাকা বা 200 টাকা বা 300 টাকা 1000 টাকা নিয়ে কেউ মেরে দেয় না।
ওকে, ওকে, চমৎকার। 925 প্রাইসটা জিজ্ঞেস করেছে, 925 মডেল,
925-এর প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। আবারও
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আপনার গ্রি 20 লিটার মাত্র 16,990 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। আর গ্রি 40 লিটার 19,990 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, ইয়েস, ওকে ভাই, যারা নতুন যুক্ত হয়েছে তাদেরকে যদি আবার একটু বলে দেন যে আপনাদের আসলে এই এয়ার কুলারগুলো একদম নতুন আপডেট রূপে তো আজকেই আসছে, একদম আজকেই আসছে, এটা অনেকেই যুক্ত হয়েছেন।
জি, আজকেই আসছে।
এখন আবার শুরু থেকেই বলি, এই যে আপডেট এয়ার কুলারগুলো দেখছেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে করা হয়েছে, এটা আজকেই কিন্তু ওনাদের চলে আসছে। স্টক প্রচুর পরিমাণ আছে, একদম কম দামের মধ্যে পাবেন। হয়তোবা ওনারা এখন কমে আনতে পারছে, গরম আস্তে আস্তে বাড়বে, হয়তোবা তখন ওনারা বেশি দিয়ে আনবে, আরও বেশি দিয়ে আপনাদের নিতে হবে।
জি জি,
তো যারা নিতে চান 13,500 টাকার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ নিতে পারবেন। দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার প্রয়োজন হতে পারে, আপনার আশেপাশের কারো প্রয়োজন হতে পারে। ওকে, যারা আসতে চান চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে, প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো জায়গায়, হোম ডেলিভারি ফ্রি সার্ভিস একদম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে। ওকে, তো মোটামুটি তো সব বলে দিলাম, কিছু বাকি আছে কিনা ভাই?
আর না, আর কিছু বাকি নাই।
ওকে, মোটামুটি সবকিছু আমরা বলে দিয়েছি। যারা নিতে চান রিমোট দ্বারাও কিন্তু কন্ট্রোল হয় না।
জি জি, এগুলো সব রিমোট কন্ট্রোল।
ওকে ভাই, আরেকটা ব্যাপার, অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, সেটা তো আমরা বলতে ভুলে গেছি।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি একটা কথা বলি, নর্মালি এই প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় লাগে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আপনার একটা প্রোডাক্ট এই 2-5 বছর 10 বছরে কিছুই হবে না।
হুম হুম হুম,
সেক্ষেত্রে আমি একটা জিনিস বলি, যেমন গ্রি কোম্পানির কিন্তু একটা গ্যারান্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড আছে, আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম গিরির গ্যারান্টি কার্ড আছে, যেখানে কার্ডে লেখা থাকবে 1 বছরের ওয়ারেন্টি, যে কোনো জায়গায় সার্ভিস পাবে কিনা এটা এটা
দেখেন সার্ভিস ওয়ারেন্টি, দেখেন ওয়ারেন্টি কার্ড, সার্ভিস ওয়ারেন্টি। জি দেখেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গ্রি কোম্পানি থেকে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্রিড সার্ভিস আপনারা পাবেন। আর যদি নোভার সম্পর্কে জিজ্ঞাসা করি,
নোভা সম্পর্কে দেন, নোভার হটলাইন নাম্বার আছে, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যে ক্যাশ মেমো দিব সেই ক্যাশ মেমো থেকে আপনি আমাদেরকে ফোন দিবেন, অথবা নোভার হটলাইন নাম্বারে ফোন দিলে আপনাকে ওরা সার্ভিস করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ওকে, সারা বাংলাদেশ কিন্তু সার্ভিস নিতে পারবেন। আর নোভা সবাই জানেন কিন্তু 36 বছর বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে, 1 বছরের ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে।
জি।
যারা আসতে চান চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, যে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।